Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা সবাই রিক্সা নিয়ে আজকে ঘুরতে বেরিয়েছি। শহরে রিক্সা নিয়ে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে। আমরা এখন যাচ্ছি দিয়াবাড়ি। সামনে দেখা যাচ্ছে মেট্রো রেল। আমরা যাচ্ছি এখন দিয়াবাড়ির মধ্যে সবচেয়ে ছোট একটা বাজার। এই বাজারের নাম হচ্ছে বউ বাজার। এই বউ বাজার নামটা কে দিয়েছে আমরা জানি না। এখানে নারী পুরুষ সবাই একসাথে বেচাকেনা করে। এখানে বিভিন্ন ধরনের জানা অজানা শাকসবজি পাওয়া, ফলমূল পাওয়া যায়, মাছ, মাংস, মুরগি, ডিম পাওয়া যায়। এখানে সবচেয়ে মজার খাবার পাওয়া যায়, সেই খাবারটার নাম হচ্ছে জিলাপি। এখানে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থাও আছে।